So hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ফিরে এলাম আরেকটা নতুন গেম প্লে নিয়ে। নতুন না, সরি, এটা পুরানি। আমি এখন নিয়ে এসেছি Rabbari madness part two. তো চলো বন্ধুরা, এখন ইজি খেলতে হবে কারণ হার্ড লক। তো চলো বন্ধুরা, এখন কিন্তু আমরা বাসায় চলে এসে পড়েছি। আর এই ক্যারেক্টারের নাম হচ্ছে জ্যাক। তো চলো বন্ধুরা, এখান থেকে আমাদের অনেক কিছু চুরি করতে হবে, আর চুরি করে আমরা এখান থেকে পলাতেও পারবো। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লক। তো এটা আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন আমাদের একটা তার আমি অফ করে দিলাম। তো অফ করার পর এখানে আমাদের আরও অনেক কিছু কিন্তু দরকার। তো আমাদের কিন্তু কভার আছে, তাই আমরা কভার দিয়ে সহজে এই গেটটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর আমরা এখান থেকে একটা করাত নিলাম। তো করাত নেওয়ার পর আমার তিনশো এ চারশো টাকা হয়ে গেছে। এখন আমরা এটাও কিন্তু নিয়ে নিলাম। তো এই বাসার কিন্তু সব কিছু নেওয়া মনে হয় আমার আপাতত শেষ। তো এখন আমরা যাব হচ্ছে সামনে। তো চলো বন্ধুরা, দেখি আর কি কি চুরি করা যায়। তো চলো দেখি, দেখা যাক আরও কিছু কি নেওয়া যাবে। বন্ধুরা দেখা যাক আমরা বাসার ভিতর কি ঢুকে কি কিছু চুরি করতে পারি কি না। তো মাঝরাতের ভিতর কিন্তু আমি এসে পড়ছি। এখানে দেখি ভালোই মানুষজন আছে। তো আমি যদি আসল চোর থাকতাম তাহলে পুরো টপ নপ সব নিয়ে যেতাম। তো চলো এদিকে সিসিটিভি না কিছু করতে পারবে না আমাকে সিসিটিভি। তো এখানে যা আছে সব নিয়ে নিব একদম, যা আছে সব নিয়ে নিব একদম যেটা আছে, কারণ আমি হলাম ছেঁচড়া চোর। ছেঁচড়া চোরেরা যা আছে সব নিয়ে নেয়। তো চলো বন্ধুরা, যা আছে সব নিয়ে নেবো। ডয়ারে ওভেনে যেটা আছে খাবার থাকলে শালা ওইটাও নিয়ে নেব। এখন দেখি, ও গাইস দেখা যাক বন্ধুরা এই সুটকেসের ভিতর আমরা কি পাই। চলো এটাও খুলে ফেললাম, এখন লাস্ট। তো চলো বন্ধুরা, আমরা খুলে ফেললাম। হ্যাঁ গাইস, আমরা কিন্তু খুবই দামি জিনিস পেয়ে গেছি। তো চলো বন্ধুরা, এটাও নেই। সো বন্ধুরা, এখানে কিন্তু অতিরিক্ত খুবই সাউন্ড হবে আমার। তো চলো বন্ধুরা, এই যে খাবার পেয়েছি গাইস, একটু খেয়ে নেই। আমরা এই সুটকেস করলে খুবই দামি জিনিস পেয়ে গিয়েছি। তো দেখি এই ঘরের ভিতর কোনো কিছু পাই নাকি। তো চলো বন্ধুরা দেখি, ফ্রিজে তো ভাই, ফ্রিজে তো ভালোই খাবার হবে মনে হচ্ছে। এ এ শালা কত বড় ধনী লোক, ফ্রিজে কোনো খাবারই রাখে না শালা। তো চলো বন্ধুরা, তো এখন কি কি নেওয়া যায় গাইস। ওয়াও, খুব একটি দামি কাপড় কিনলাম, মানে নিলাম।
এখন আমাদের ভাগতে বলছে। না, আমার আরো অনেক কিছু চুরি করতে ইচ্ছা করছে, আমি আরো অনেক কিছু চুরি করতে চাই। সো বন্ধু, আমার মনে হয় না আর কোনো কিছু আছে। চলো বন্ধুরা, আমরা না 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 গাইস, আমার এই ল্যাপটপটা চুরি করতে হবে, আরও আমার অনেক কিছু চুরি করতে হবে গাইস। আমার এত পালানোর দরকার নেই, আমার চুরি করা দরকার। আমি হলাম বোকাচোর। তো এই ডয়ারের ভেতর কোনো ওয়ালেট টলেট আছে না গাইস? তো দেখি এখানে কি কিছু পাওয়া যেতে পারে। ইয়েস গাইস, এখানে মেকআপের জিনিস পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম। ওয়াও গা, এখন যাওয়ার সময়।
জামা তো। এটা আমার সোয়েটার।
তো বন্ধুরা, এটা হচ্ছে দুই নম্বর গেম। কেমন লাগলো গেম প্লেটা অবশ্যই বলবে, আর ভিডিওতে একটা লাইক করে দেবে বন্ধুরা। বাই।